প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের উচ্চতর মাদ্রাসায় নির্বাচন শেষ হয়েছে, বিএনপি সাফল্যের সাথে পরাজিত হয়েছে আর উত্তীর্ণ হয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবির বা জামাতে ইসলামী সাদিক কায়েমের মাধ্যমে তাদের আধিপত্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে কায়েম করে ফেলেছে। অর্থাৎ ভিপি জিএস থেকে শুরু করে অন্যান্য পদেও ছাত্র শিবির তাদের কাঙ্ক্ষিত বিজয় অর্জন করেছে। ছলে বলে কৌশলে সেটি নিয়ে কথা বলছি না, কিন্তু ছাত্র শিবির যে বিজয়ী হয়ে গেল, এখন কি হবে বাংলাদেশে সেটি নিয়ে কথা বলতে চাই। হ্যাঁ, এখন হবে যেটি, এক সময় আমরা শুনতাম আমরা সব আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। এই কথাটি কিন্তু এখন শুনতে পাই না। আফগান যারা বলেছিল আমরা আফগান হব, তারাই এখন ক্ষমতায় আছে। আর পরিশেষে আবারও বলতে চাই, আফগান যারা হতে চেয়েছিল এখন আর আফগানিস্তান হওয়ার প্রয়োজন নেই, এখন আমরা সরাসরি পাকিস্তান, পূর্ব পাকিস্তান। সো আফগানিস্তানের স্লোগান এখন আর শুনবেন না, কেউ এখন আর বলবে না আমরা হব আফগান। এখন আমরা অলরেডি পাকিস্তান হয়ে গেছে। আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, বিএনপি একটা রেড সিগন্যাল কিন্তু পেয়ে গেছে ছাত্রদলের মাধ্যমে। অর্থাৎ ছাত্রদল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই বা তারা তাদের যে অবস্থান পরিষ্কার করতে পারেনি বা অবস্থান তুলে ধরতে পারেনি, সেটা প্রমাণ হয়ে গেল। ছাত্র শিবির ব্যাপক অর্থ ব্যয় করেছে এবং হলে হলে তাদের জয় জয়কার আমরা দেখতে পাচ্ছি এবং তারা সফল হয়েছে। এবং অনেকে মনে করছেন ছাত্রদলের বিষয়টি বোঝা উচিত ছিল। নির্বাচনে ছাত্রদল অংশগ্রহণ করে ছাত্র শিবিরকে বৈধতা দিয়েছে। ছাত্র শিবির এখন তাদের রাজত্ব করবে, তাদের যে ধরন ধ্যান জ্ঞান তারা সেটি বাস্তবায়ন করার চেষ্টা করবে এবং সেটি প্রতিষ্ঠিত হবে। এবং বাংলাদেশের জন্য সেটি কতটা দুঃখজনক সেটি এখন বুঝবেন না, ধীরে ধীরে বুঝবেন সবাই। যারা আমরা এই সরকারকে ক্ষমতায় এনেছি তারা আমরা বুঝবো আমরা কি করেছি, বাংলাদেশকে আমরা কোথায় নিয়ে গেছি সেটি আমরা বুঝতে পারবো। আগামীতে ইলেকশন হবে, জাতীয় নির্বাচন, যখন সরকারও নিশ্চিত হবে যে জামাতে ইসলামী ক্ষমতায় আসবে, জামাতও যখন নিশ্চিত হবে যে জামাত ক্ষমতায় যাবে, তখন তারা নির্বাচনের পক্ষে কথা বলবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পিআর পদ্ধতি বা অন্য কিছু নিয়ে ঝামেলা হচ্ছে। ডাকসু নির্বাচনের পরে এই জামাতে ইসলামের কনফিডেন্স আরও অনেক বেড়ে গেল। বিএনপি মানসিকভাবে এখন আরও নিচে নেমে গেল। অর্থাৎ ডাকসু নির্বাচনে ধারণা করা হচ্ছিল, সবাই ভেবেছিল ছাত্র দল জয়ী হবে, কিন্তু ছাত্রদল প্রত্যাশার চেয়েও বেশি হতাশ করেছে। আমরা সবাই ভেবেছি ছাত্র শিবিরই জয়লাভ করবে, কারণ পুরো প্রশাসন, সরকার সবই জামাত ইসলামের অধীনে। তাদের একটা ছাত্র সংগঠন ছাত্র শিবির, সেটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি যারা বিজয়ী না হয় উচ্চতর মাদ্রাসায়, তাহলে আর কবে কোথায় নির্বাচিত হবে? So this is the time, এবং তারা সেই টাইমের সদ্ব্যবহার করেছে। এখন জাতীয় নির্বাচন, বিএনপি এখন যদি স্বাধীনতার পক্ষের শক্তিগুলোর সাথে একসাথে যোগাযোগ করে সংগঠিতভাবে সম্মিলিতভাবে মাঠে না নামে, বাংলাদেশকে আর পাওয়া যাবে না। কারণ সেনাবাহিনীও একই তরিকার মানুষ, জামাত ইসলামের মানুষ। সেনাবাহিনীর ভিতরে প্রচুর সেনা কর্মকর্তা আছেন যারা এই বাংলাদেশকেই পছন্দ করে না, যারা বাংলাদেশে থেকেই পাকিস্তানকে চায়। সেটি আমরা এই যে অবসরপ্রাপ্ত কয়েকজন সেনা কর্মকর্তার বক্তব্য শুনলেই বুঝতে পারি তারা আসলে এতদিন কি চেয়েছেন, এখনও কি চাচ্ছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। ডক্টর ইউনূস সাহেব তার নেতৃত্বে এখন চেষ্টা করবেন যেভাবে হোক সরকার চাইবে জামাতে ইসলামকে ক্ষমতায় আনতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির আন্দোলন করবে, মুভমেন্ট তৈরি করবে, সারা বাংলাদেশে জামাত তাদের আধিপত্য চালাবে। বাড়ি বাড়ি গিয়ে তারা কথা বলছে, নারীদের সাথে কথা বলছে, পুরুষদের সাথে কথা বলছে, কাকে ভোট দিবেন, কখন দিবেন, কিভাবে দিবেন, তাদের নাম লিস্ট করে নিয়ে যাচ্ছে। ভোট না দিলেও তাদেরও নাম লিস্ট করছে, কারা কারা ভোট দেবে না। এরা দুইটা সিগন্যাল, একটা হচ্ছে কারা ভোট দিবে না তারা অনুমান করতে পারছে, আরেকটা হচ্ছে ভোট না দিলে খবর আছে, লিস্ট আছে। দুটোই হতে পারে। কাজেই সরকার চাইবে তাদের ফ্রেশ এক্সিটের জন্য, সিকিউরড এক্সিটের জন্য, যেভাবেই হোক সেফ এক্সিটের জন্য জামাতে ইসলামকে ক্ষমতায় আনা। কারণ জামাতে ইসলাম এখন অলিখিতভাবে ক্ষমতায় আছে, প্রশাসনিকভাবে তাদের ভূমিকা নাই, মানে প্রশাসন সবাই আছে, কিন্তু প্রাতিষ্ঠানিক ভূমিকার জন্য সরকার চাইবে আগামীতে যাতে জামাতে ইসলামী সরকার ফর্ম করে, এবং সেই দিকেই যাচ্ছে বাংলাদেশ। তার অন্যতম উদাহরণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। সেখানে ব্যাপক বিপুল জয় অর্জন করেছে ছাত্র শিবির। জামাত ইসলামীও সেই দিকে যাচ্ছে, জাতিকে দেখাবে তোমরা কোথায় আছো, আমরা কোথায় আছি, তোমরা কি করেছো এতদিন, আমরা ভিতরে ভিতরে কি করেছি। জামাত ইসলাম অনেক কিছু করেছে, তাদের ব্যাংক, বিমা থেকে শুরু করে চিকিৎসার সমস্ত ক্ষেত্রে তাদের আধিপত্য।
সো তারা সেটি, সেই প্রভাব তারা খাটাবে এবং তারা ক্ষমতায় আসার যে ষড়যন্ত্র অথবা যে ধারাবাহিক চিন্তা চেতনা, তারা বাংলাদেশের ক্ষমতায় আসবে, ক্ষমতা দখল করবে এবং সেটা হবে ইউনূস সাহেবদের জন্য সেফ এক্সিট এবং বাংলাদেশের জন্য হতাশার একটা দিক উন্মোচিত হবে সামনে। জি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।